আসসালামু আলাইকুম, welcome back to my channel daily life and কিচেনে আরও একবার স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি করে দেখাবো সজনে পাতা ভাজি। তো আমরা তো সবাই কম বেশি শাক সবজি ভাজি করতে পারি। তো আজকে আমি যেভাবে ভাজি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যারা এখন আমার ভিডিওটি ক্লিক করেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেকগুলো সজনে পাতা নিয়েছি আর এগুলো একদম ফ্রেশ। আর এখানে যে সজনে পাতাগুলো আছে আমি কিন্তু সবটা ভাজি করব না, এখান থেকে আমি কিছুটা শুকিয়ে রাখবো, সংরক্ষণ করে রাখবো। যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমি কিন্তু পাউডার করব। তো এখান থেকে আমি কিছুটা নিয়ে নিব আর কিছুটা ভাজি করব। তো এখানে আমি সজনে পাতাটা সুন্দর মতো বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা প্যান বসিয়ে দিলাম আর সজনে পাতাটা আমি একটু ভাপিয়ে নেব। তো অনেকেই দেখি শাক ভাজি করতে গেলে লাল হয়ে যায়। তো আমি যে প্রসেসিংয়ে ভাজি করলাম আপনাদের আশা করি অনেকটাই ভালো লাগবে। আপনাদের শাক কখনোই লাল হবে না। তো এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। তো লবণের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, কারণ শাকটা চুপসে গেলে দেখা যায় যে অনেক সময় লবণটা বেশি হয়ে যায়, তো কম হলে আবার দিয়ে দেওয়া যায়, কোনো সমস্যা নেই। তো দেখেন সজনে পাতা থেকে সামান্য একটু পানি বের হয়ে এসেছে আর আমার সজনে পাতাটা কিন্তু একদম রং অটুট থাকবে, সবুজ থাকবে। আর এই সজনে পাতার কিন্তু উপকারিতা বলে আমরা শেষ করতে পারবো না। এই সজনে পাতা আপনারা ডায়াবেটিক্সের রোগীদের জন্য খুবই উপকার, high pressure high pressure blood pressure সব কিছুরই উপকারিতা, স্কিনের জন্য খুব ভালো। তো এখানে দেখেন আমার শাকটা কিন্তু খুব সুন্দর মতো হাফ সেদ্ধ হয়ে গেছে। এবারে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব, যেহেতু আমি আবার শুকনো মরিচ ইউজ করব। তো এই সজনে পাতাটা এতটাই উপকার, তো দেখা যায় কি একটু ভাপিয়ে নিলে শাকটা কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হয়। আর এই শাকটা কিন্তু একটু শক্ত টাইপের হয়, আর এই জন্য একটু ভাপিয়ে নিলে একদম পাট শাকের মতো নরম হয়ে যায়। আর দেখেন এভাবে কিন্তু একটু ছাড়িয়ে দিতে হবে খুরচনের সাহায্যে, তা না হলে দলা পাকিয়ে গেলে ভিতরে কাঁচা কাঁচা থাকবে, শক্ত থাকবে, খেতে ভালো লাগবে না। দেখেন খুব সুন্দর মতো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। তো যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন, ছোট্ট একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। তো এখানে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিব, দিয়ে দিব কিছুটা শুকনো মরিচ। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে কোনো সমস্যা নেই, স্কিপ করে যেতে পারেন। তো এখানে শুকনো মরিচটা আমি একটু ভেজে নিব। আর সব শাকের ভিতরে কিন্তু শুকনো মরিচটা দিলে খুব বেশি ভালো লাগে।
আর দিয়ে দিব এক মুঠ রসুন কুচি। আর এই শাকের ভিতরে কিন্তু রসুন কুচিটা একটু বেশি দিতে হয়, তাহলে টেস্টটা আরও বেশি বেড়ে যায়। দিয়ে দিব এক মুঠ পেঁয়াজ কুচি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। এবারে আমি সেদ্ধ করা শাকটা খুব সুন্দর মতো এখানে ছড়িয়ে দিব। আর দেখতেই বুঝতে পারছেন দেখেই যে কতটা সবুজ আছে আর একদম পাট শাকের মতো ঝরঝরে হয়ে গেছে। চাইলে আপনারা এভাবে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এবারে আমি আবার সেই খুরচুনের সাহায্যে এটা কিন্তু খুব সুন্দর মতো নাড়াচাড়া করে নেব। অনেক অনেক দুষ্ট ফলোয়ার আছে যারা ভিডিও না দেখে বাজে কমেন্ট করে যায়। তো গত ভিডিওতে আমি একটা কচু শাক রান্নার রেসিপি দিয়ে দিয়েছিলাম। দেখেন এখানে কিন্তু আমার শাকটা খুব সুন্দর মতো সবুজ আছে। তো যাই হোক, এক এন বি এক চ্যানেল থেকে এক ভাইয়া আমাকে কমেন্ট করেছিল পাস্তা রেসিপিটা খুব লোভনীয় হয়েছে। তো আমি তো কচু শাক দিয়েছি, আমি তো পাস্তা দিইনি। তো যাই হোক, এ ধরনের ভুল কমেন্ট করবেন না। আর যারা বন্ধু হয়েছেন আমার কমিউনিটিতে একটা লেটার রেখে যাবেন, তাহলে আপনাদের কাছে আমি চলে যাব। ভিডিওতে কখনোই বলবেন না যে আপনাকে বন্ধু করেছি, সাবস্ক্রাইব করেছি, এতে আপনারও ক্ষতি আমারও ক্ষতি। তো এখানে দেখেন আমার কিন্তু শাকটা খুব সুন্দর মতো হয়ে গেছে। যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন আমার ভিডিওটি, অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।